আমরা পলাশী আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস স্কুলে এসেছি আজকে বাগদেবীর আরাধনা। এই বাগদেবীর আরাধনায় আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস স্কুলের এবার তাদের ভাবনা শতবর্ষের আলোকে আবোল তাবোল। আজকে মুঠো ফোনের হাতছানি, টেলিভিশনের দৌলতে ডোরেমন চরিত্র, ছোটা ভীম, এই কার্টুন চরিত্র শিশু মনে প্রভাব ফেললেও আবোল তাবোল যে এখনো অনেক প্রাসঙ্গিক, সেই আবোল তাবোলের প্রকাশের যে শতবর্ষ পেরিয়েছে, সেই শতবর্ষের আলোকে আবোল তাবোল এই ভাবনাকে সামনে রেখে আচার্য দুর্গা প্রসন্ন গার্লস স্কুল কিন্তু এবার তাদের বাগদেবীর আরাধনায় তাদের ভাবনা। আমরা মূল যে গেট, সেই গেটের সামনে রয়েছি। গেটটা দেখুন আপনারা, এখানে আবোল তাবোলের যে বইয়ের যে কার্টুন চরিত্রগুলো আছে সেই চরিত্রকে রাখা হয়েছে এবং শতবর্ষের আলোকে আবোল তাবোল, সেই আবোল তাবোলের ভাবনায় যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুর চিত্রগুলো ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যাব ভেতরে। স্কুলের মূল গেট পেরিয়ে আসলেই একটা প্লাকার্ড রয়েছে। সেই প্লাকার্ডে রয়েছে যে কেন আমাদের এই ভাবনা, আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস স্কুল এই আবোল তাবোলের ভাবনায় কেন বাগদেবীর আরাধনায় মেতেছে সেটি এখানে লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে যে সোনার আলো রঙিন আলো, স্বপ্নে আঁকা নবীন আলো, আয়রে আলো আয়, আয়রে নেমে আধার পরে পাষাণ কালো ধৌত করে আলোর ঝর্ণা। আর লেখা রয়েছে যে গ্রন্থের ভিতরে বাঙালির শৈশবের জীবন কাঠিকে লুকিয়ে রেখে গেছেন সুকুমার রায়। 1923 সালের 19 সেপ্টেম্বর you Roy and sons থেকে গ্রন্থটি প্রকাশিত হয়। কৌতুক মিশ্রিত ব্যঙ্গোক্তিমূলক বর্ণাঢ্য খেয়ালের চাটুলতায় আবোল তাবোলের ছড়াগুলি প্রকাশের শতবর্ষ পরেও এর গুরুত্ব অপরিসীম। এটা হচ্ছে বাঁ দিক, আর ডান দিকেই রয়েছে এখানে সুকুমার রায়ের আরেকটি প্লাকার্ড। এটা সুকুমার রায়ের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়েছে সুকুমার রায়কে, যে 30শে অক্টোবর 1887 তার জন্ম, আর হচ্ছে 10 সেপ্টেম্বর 1923 সালে তিনি গত হয়েছিলেন। সোনার আলো রঙিন আলো, স্বপ্নে আঁকা নবীন আলো, আয়রে আলো আয়, আয়রে নেমে আধার পরে পাষাণ কালো ধৌত করে আলোর ঝর্ণায়। এবং এই প্লাকার্ডটাও কিন্তু সুকুমার রায়ের প্রতি যে শ্রদ্ধা নিবেদন করে কিন্তু এই প্লাকার্ডকে রাখা হয়েছে। আর এরপরে যে স্কুলের যে গ্রাউন্ড রয়েছে স্কুলের ভেতরে, সেখানে কিন্তু তার আবোল তাবোলের যে বিভিন্ন কবিতাগুলো রয়েছে সেই কবিতাকে তুলে তারা একটা অভিনয় মতন করছে। এই ভাবনাই তাদের এবারকার পুজো, সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব।
হারুদের অফিস এখানে রয়েছে, হারুদের অফিস। কারো যদি শখ থাকে ড্যাশ গরু কিনতে, সস্তায় নিতে পারি, দেখেও ভেবে চিনতে। এটা হচ্ছে ড্যাশ গরু কবিতার অবলম্বনে হচ্ছে এই একটা কার্টুন চরিত্র। এখানে রয়েছে ছাত্রছাত্রীরা রয়েছে। এটা ড্যাশ, এটা কি করছো তোমরা? তো কি বলতে চাইছো তোমরা?
আমাদের ভাবনা হচ্ছে শতবর্ষের আলোকে আবোল তাবোল।
শতবর্ষের আলোকে আবোল তাবোল। আর এটা হারুদের অফিস মানে বোঝো তোমরা কি? এটা হচ্ছে কারো যদি শখ থাকে ড্যাশ গরু কিনতে, সস্তায় দিতে পারি, দেখো ভেবেচিন্তে। এই কবিতা জানো কি কবিতা? ড্যাশ গরু কবিতা জানো কি? ড্যাশ গরু কবিতা? হ্যাঁ,
সুকুমার রায়ের লেখা একটি কবিতা।
আমাদের কাছে কবিতা। এটা সুকুমার রায়ের আরেকটি কবিতা। এই কবিতাটি হচ্ছে সত্যি কবিতা। সেই সত্যি কবিতার গন্ধ বিকট তৈল বিপণনী, এই ভাবনাটাকে নিয়ে আসা হয়েছে এখানে। উনি আজ পর্যন্ত কত কি আবিষ্কার করেছেন তোমরা তার খবর রাখো কি? ওর তৈরি সেই গন্ধ বিকট তেলের নাম শোনোনি, সেই তেলের আশ্চর্য গুণ আমি নিজে মাখিনি বা খাইনি, কিন্তু আমাদের বাড়িওয়ালাকে যেন বলেছেন সে যে ভয়ঙ্কর তেল, সে তেল খেলে তিলের ওষুধ মাখলে পরে ঘায়ের মলম আর গোপে লাগে। দেড় দিনে আধ হাত লম্বা গোপ বেরোয়। এই যে আধ হাত লম্বা গোপ বেরোয়, এই গন্ধ বিকট তেলের বিপণনী কেন্দ্রে তেল বিক্রি করছে। এই যে তেলের শিশি এখানে রয়েছে, গন্ধ বিকট তৈল বিপণনীর তেলের শিশি, এই তেলের শিশি নিয়ে তোমরা কি করছো? হ্যাঁ হ্যাঁ, এটা জানো কি কবিতা? এটা কোন কবিতা এটা জানো কি? কি কবিতা এটা?
তেল সম্বন্ধে, মানে এই তেলটা লাগালে কি হয় এই বিষয়ে।
না, কোন কবিতা এটা জানো? সুকুমার রায়ের কোন কবিতা? একটা কাট আউট রয়েছে। এই কাট আউটটি হচ্ছে সুকুমার রায়ের হচ্ছে, এখানে না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তাকে হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক। কাতুকুতু বুড়ো, এই এখন সমাজে কাতুকুতু বুড়োর অভাব নেই, সেই কবে লিখেছেন সুকুমার রায়ের। আর এই যে ছাত্রছাত্রীরা এই যে পালক নিয়ে রয়েছে, জানো এটা কোন কবিতা? এটা সুকুমার রায়ের কি কবিতা?
কাটাকুটি।
হ্যাঁ, এই তোমরা এই পালক দিয়ে কি করবে?
সুরসুরি দেবে। আসলে সমাজে কাতুকুতু বুড়োর এখনো যে অভাব নেই। আসলে সুকুমার রায় কবি লিখেছেন সেই কবিতা, তার যে স্যাটোয়ার ধর্মী যে রচনা, সেই রচনাগুলো কিন্তু এখনো একইভাবে সমাজে তার প্রভাব রয়েছে। সেই দৃশ্য তুলে ধরবার চেষ্টা করেছে ছাত্রছাত্রীরা। এই আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস স্কুলের যে বাগদেবীর আরাধনা, সেই আরাধনায় তারা এই থিমকে তুলে ধরেছে। আর এই যে বালক নিয়ে তারা সুরসুরি দেবে, কাতুকুতু বুড়োর যে কনসেপ্ট তারা ফুটিয়ে। এটা সুকুমার রায়ের ছায়াবাজি কবিতা। এরা ছায়া বিক্রয় কেন্দ্র করেছে। ছায়া ধরবে তুমি, ওটা ঝুড়ি দিয়ে কি ছায়া ধরবে? এই যে ছায়া ধরে বিক্রির যে সুকুমার রায়ের ছায়াবাজি কবিতাতে আছে, ছায়া ধরার ব্যবসা করি তাও যেন না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি। ওরা রোদের ছায়া এবং চাঁদের ছায়া ধরার জন্য ঝুড়ি নিয়ে এসছে, ঝুড়ি দিয়ে ছায়া ধরবে, তাই তো? এই ছায়াবাজি, এই কবিতা সুকুমার রায়ের, সেই কনসেপ্টটাকে।
সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত।
আবুল তাবুলের যে মূল যে কার্টুন যে রয়েছে খুঁড়োর কল, সেই খুঁড়োর কল হচ্ছে দুপাশে রয়েছে এবং শতবর্ষের আলোকে আবোল তাবোল আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস স্কুল, এই যে ব্যানার, সেই ব্যানারের মাঝখানে প্রতিমাকে রাখা হয়েছে। সেই এটা হচ্ছে প্রতিমা।
একটু থালাটা তোল।
অ্যাপ্রনগুলো কারা দিয়েছে? হ্যাঁ, অ্যাপ্রন কারা দিয়েছে? মিলন উৎসব কমিটি কেন তাহলে?
মিলন, হ্যাঁ, মিলনই তো প্রথমবার টেন্ডার পেয়েছিল।
প্রবর্তক কবি সুকুমার রায়। তিনি আজও বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিশু সাহিত্যিকদের মধ্যে একজন। তার প্রথম ও একমাত্র ননসেন্স ছড়ার বই আবোল তাবোল শুধু বাংলা সাহিত্যেই নয়, বরং বিশ্ব সাহিত্যের অঙ্গনে নিজস্ব জায়গার দাবিদার। তাই বাগদেবীর আরাধনায় পলাশী আচার্য দুর্গাপ্রসন্ন গার্লস হাই স্কুলের ভাবনা শতবর্ষের আলোকে আবোল তাবোল।
तं নমামি বেদমাতু বেদবিদ্যাদায়িনী, तं নমামি
শতদলবাসিনী तं নমামি বেদমাতু বেদবিদ্যাদায়িনী तं নমামি শুভ্রবেশা।